বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, সম্পূর্ণ দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। প্রথমেই তো দেখতে পাচ্ছ ছাদ বাগান আলো করে লাউয়ে লাউয়ে লাউয়ের মাচা ভরে উঠেছে বন্ধুরা। আর এই লাউগুলোই শুধু নয়, ছাদ বাগান ভর্তি সবজি। আর সেই সবজিগুলো আমি কিভাবে অতি সহজে সম্পূর্ণ অর্গানিকভাবে ফলিয়ে নিচ্ছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর এই সবজি দেখাতে গিয়ে আমি তো নিজেই এত গর্বিত, আজ যেন মনে হচ্ছে ছাদ বাগানে সবজির চাষ আমার কাছে বাঁয়ে হাত কি খেল। হ্যাঁ, তোমরাও কিন্তু করে নিতে পারো বাঁয়ে হাত কি খেল, তার জন্য এই ভিডিওটা দেখে নিও। তার আগে এখন যা মন চাইছে সেটা করে নিই। মেরে দেশ কি ধরতি, মেরে দেশ কি ধরতি, সোনা উগলে উগলে হিরে মোতি, মেরে দেশ কি ধরতি। আমার ছাদ বাগানটাও তো দেশের ধরতির মধ্যেই পড়ে, তাই নয় বন্ধুরা? তাই এই গানটা গেয়ে তো নিজেকে খুবই গর্বিত মনে করছি। আর তুলে ধরছি কিছু পরিচর্যা। আর সমস্ত বাগানি বন্ধুদের কাছে আজ অনুরোধ করব, আমরা যেন রান্নাঘরের কোনো বজ্র পদার্থ, যেগুলো ওয়েস্টেজ ফেলে দেওয়ার জিনিস, সেগুলো ডাস্টবিনে না ফেলে সমস্ত কিছু ছাদ বাগানে ব্যবহার করে এইভাবেই অর্গানিক সবজি ফলিয়ে নিতে পারি। সবাই কিন্তু এই কাজটাই করবে। দেখো, আমি প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি রান্নাঘরের একটা প্রধান উচ্ছিষ্ট চা পাতা। চা পাতা আমরা বাঙালিরা তো সবাই চায়ের নেশায় মত্ত, দিনে চারবার পাঁচবার করে চা হয়। সেখান থেকেই চা পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে এইভাবেই চা পাতার সার বানিয়ে নিয়েছি। আর যেটা করতে হবে, গাছের পাতাগুলোকে কিন্তু গোড়ার দিক থেকে একদম মাঝে মাঝেই কেটে দিতে হবে, তার সাথে কিছু শাখা প্রশাখাও। এই দেখো, দেখে নাও, এইগুলো কিন্তু সাত দিন পর পর আমি করি। লাউ গাছের পরিচর্যা এই জন্যেই দেখাচ্ছি। একইভাবেই কিন্তু আমি সমস্ত গাছেরই পরিচর্যা করি। একটা গাছের পরিচর্যা দেখালেই তোমরা বুঝতে পারবে কিভাবে সমস্ত রকম গাছের পরিচর্যা করি। আর বলতে পারো একদম ফ্রিতেই কিন্তু আমি এইভাবে ছাদ বাগান করছি এবং ছাদ বাগান থেকে লাগাতার সবজির ফলন হচ্ছে বন্ধুরা। এইভাবে গোড়ার দিক থেকে সমস্ত পাতাগুলোকে কেটে দিলাম, বেশ কিছু শাখা প্রশাখাও কেটে দেব। আর তারপর যেটা করব, দেখো একদম গ্রো ব্যাগের গা ঘেঁষে একটা গর্ত করলাম এবং সেখানে আমি যে বোতলের মধ্যে সবজির খোসাগুলো দিই, তোমাদেরকে আগেও দেখেছি, সেখান থেকে সমস্ত তরলটা বেরিয়ে যাওয়ার পর যে উচ্ছিষ্টতা থাকে সেটাকেও কিন্তু গর্ত করে এইভাবেই মাটির ভেতর পুঁতে দিলাম। এটাও কিন্তু পরবর্তীতে খুব সুন্দর খাবারে তৈরি হবে, মাটিটাকে ঝুরঝুরে করতে সাহায্য করবে। এরপরে যেটা করছি, লাউ গাছের গোড়া থেকে একটু দূরে এইভাবে গর্ত করে নিচ্ছি এবং সেখানেই দিয়ে দেব আমি এই চা পাতা পচা সার। ওই যে বললাম বাঙালিদের ঘরে প্রচুর চা হয়, আর সেই চা পাতাগুলোকে ধুয়ে তার মধ্যে ডিমের খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, যখন যে উচ্ছিষ্টতা তুমি রান্নাঘর থেকে পাবে সেটাকে মিশিয়ে একটা কন্টেনারে দু তিন মাস রেখে দাও, তাতেই তৈরি হয়ে যাবে একটা দারুণ শক্তিমান জৈব সার। এই দেখো দেখো তাহলে এগুলোতে কিন্তু আমাদের একটা পয়সাও লাগে না। আর এইগুলো ব্যবহার করার পর তোমরা দেখতে পাবে তোমাদের গাছেদের গ্রোথ। যেমন ডিমের খোসায় ক্যালসিয়াম থাকে, নানা রকম পুষ্টি উপাদান, চা পাতাতে আছে এনপিকে, নাইট্রোজেন, ফসফেট, পটাশ। আর তারপরে দেখো এইভাবেই একটু মাটি চড়িয়ে দিতে হবে, যেহেতু গোড়াগুলো বেরিয়ে গেছে তাই জন্যই দশ দিন পনেরো দিন পর পর এক মুঠো দু মুঠো মাটি এইভাবে চড়িয়ে দেবে। তারপর রান্নাঘরের আরও একটা উচ্ছিষ্ট বাঙালিদের প্রিয় খাবার ভাত, সেই ভাতের মারকেও কিন্তু কালেক্ট করে নিয়ে ঠান্ডা করে নেবে। আর বিকেলবেলায় যখন ছাদ বাগানে আসবে তখন গাছের গোড়ায় এইভাবে দিয়ে দেবে। লাউ গাছ তো ভাতের মাড় খেতে প্রচণ্ড পছন্দ করে, আর এই ভাতের মাড় লাউ গাছে দিলেই সেখান থেকে পাবে প্রচুর স্ত্রী ফুল, লাউয়ে লাউয়ে ভর্তি হয়ে যাবে বন্ধুরা, যেমনটা আমার ছাদ বাগানে দেখছো। আর শুধুমাত্রই এত বড় গ্রো ব্যাগে এত এত লাউ গাছ আর তাতে এত লাউয়ের ফলন, শুধু তো এইটুকু পরিচর্যা করলেই হবে না বন্ধুরা, গাছকে লাগাতার খাবার দিতে হবে। তার জন্য এইভাবে প্লাস্টিকের বোতলকে কেটে নিয়েছি এবং তার ভেতর আবার সেই রান্নাঘরের উচ্ছিষ্ট ফলের খোসা, সবজির খোসা সমস্ত কিছু জড়ো করে নিয়ে চলে এসে এই বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবং এই বোতলটাকে দেখো এইভাবে মাটিতে পুঁতে রেখে দিচ্ছি। এখান থেকেই কিন্তু এক ড্রপ এক ড্রপ করে তরল সার সবজির গাছের গোড়ায় চলে যাবে আর গাছের বৃদ্ধি হবে, লাগাতার ফল ফুল হবে দেখার মতো। এই দেখো আমি এই কর্নারেও ঠিক একইভাবে একটা বোতল কেটে সেখানেও সবজির খোসা দিয়ে রেখেছি, এখনও সেখানে সবজির খোসা আছে তাই আর নতুন করে দিলাম না। যেমন যেমন সবজির খোসাগুলো কমে যাবে আমি রোজ একদিন দুদিন পর এতে তাজা তাজা সবজির খোসা ভর্তি করে দেব বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই সবজির খোসাটা এইভাবে ব্যবহার করতে পারো। সবজির খোসার আরও নানা রকম ব্যবহার আছে যেগুলো তোমাদেরকে আমি সময় সময় তুলে ধরি। গ্রো ব্যাগ বা গামলা ভর্তি করতেও সবজির খোসা খুব ভালো কাজে আসে, খুব কম মাটিতে গামলা ভর্তি হয়ে যায়। দেখো কত ডালপালা আমি কেটে দিয়েছি। এদিকেও দেখো এই গাছগুলো কিন্তু একই রকম পরিচর্যা করে থাকি। আরও একটা দারুণ জিনিস দেখাবো। এই দেখো আমার ছাদ বাগানে খরবুজা মানে ফ্রুটি, এই গাছটা কিন্তু বীজ থেকে বেরিয়েছে আর ছোট্ট একটা কন্টেনারে বেরিয়েছিল, সেখান থেকেই দেখো কত সুন্দর ফলন হয়েছে শুধুমাত্র এই পরিচর্যাগুলো করে।
লাউ গাছের আরও একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা হলো এই যে one D two G three G cutting. এই ডগাগুলোকে কেটে দিলেই সেই one G two G three G cutting হয়ে যায় বন্ধুরা। এটাকেই কিন্তু one G two G three G cutting বলে। প্রত্যেকটা ডগাকে আমি এইভাবে পিঞ্চ করে দিচ্ছি। এর ফলে কি হবে, এখান থেকে যে শাখা প্রশাখাগুলো বেরোবে প্রত্যেকটিতে কিন্তু স্ত্রী ফুল হবে বন্ধুরা। এই পরিচর্যাগুলো করে নিতে পারলেই তোমরাও হয়ে যাবে একদম সফল বাগানি, আর বাগানে সবজি চাষ করা হয়ে যাবে বাঁ হাত কি খেল। আরও কিছু জিনিস, সবই উচ্ছিষ্ট জিনিস দিয়ে আজ তোমাদেরকে পরিচর্যা দেখাবো। এই দেখো, এখানে আছে আরও একটা জিনিস, বাসি ভাত। আমাদের ঘরে রোজই প্রায় কিছু কিছু ভাত বেঁচে যায়, সেগুলোকে ফেলে না দিয়ে একটা কন্টেনারে ফ্রিজের মধ্যে রেখে দেবে। আর জমতে জমতে যখন ওটা দুশো গ্রাম মতো হয়ে যাবে, ঠিক ওতে কিছুটা সর্ষের খোল মিলিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সাত দিন পর কিন্তু এটা একটা খুব সুন্দর তরল সারে তৈরি হয়েছে। আর সর্ষের খোলকে তো আমরা জানি একটা সুষম খাবার, গাছের অমৃত বলা হয়। তার সাথে ভাতের মার, বাসি ভাত যোগ দেওয়াতে সেটা আরও শক্তিশালী হয়ে উঠেছে বন্ধুরা। এবার এই তরল সারটিকে আমি জলের মধ্যে ডাইলুট করে নিচ্ছি খুব ভালো করে এবং প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব। দেখো, এটা কিন্তু পাতলা করেই প্রয়োগ করব, খুব ঘন করে দেওয়ার দরকার নেই। সর্ষের খোল কিন্তু খুব কম দামেই পাওয়া যায়, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো। এক কিলো কিনে আনলেই তোমার কিন্তু অনেক দিন চলে যাবে। এক মুঠো করে প্রত্যেকবার তোমরা এই বাসি ভাতের সঙ্গে সর্ষের খোল ভিজিয়ে রেখে দেবে। তারপর এটা গাছে প্রয়োগ করে দেখো তার কীরকম রেজাল্ট পাও। আমি প্রত্যেকটা গাছের গোড়ায় গাছের সই সাইজ অনুযায়ী এই তরল সারটি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে দিয়ে দিলাম। এরপর এই সবজির খোসাগুলোকে দেখো অন্যান্য গাছেদের গোড়ায় ব্যবহার করব। আমি অলরেডি এটা ব্যবহার করেই আসি, তোমাদেরকে দেখিয়েছি। এখানে শুধুই সবজির খোসা নেই, এতে আমের খোসা, মৌসুমি লেবুর খোসা, মানে ফলের খোসাও কিন্তু দিয়েছি। যা যা খোসা আমার রান্নাঘর থেকে বেরিয়েছে সমস্ত কিছু এই বালতিটার ভেতর আমি জড়ো করে রাখি এবং দুদিন পর পর এটাকে আমি নিয়ে এসে এইভাবেই গাছেদের গোড়ায় বোতলের মধ্যে দিয়ে রেখে দিই। এতে কিন্তু খুব সহজেই গাছে খাবারের যোগান দেয়।
কন্টিনিউয়াসলি গাছ এই সবজির খোসা তরল সার পেতে থাকে, এতে কিন্তু গাছের কখনোই খাবারের অভাব হয় না। জাস্ট এইভাবে দেখো, গ্রো ব্যাগের দেওয়াল ঘেঁষে এইভাবেই কন্টেনারটা রেখে দিলেই হলো। চলো প্রত্যেকটা গামলা বোতল যে যেখানে গাছে দেওয়া ছিল সেখানে দিয়ে দিই। আর সব শেষে আরও একটা পরিচর্যা দেখাবো, এটাও কিন্তু অর্গানিক। এটা হচ্ছে এক ধরনের অনুখাদ্য, অর্গানিক অনুখাদ্য বায়োভিটা এক্স। এটা হরমোনেরও কাজ করে। এটা সিউইড এক্সট্রাক্ট এক্সট্রাক্ট এতে আছে calcium, sulphur, copper, zinc, sodium, boron, iron, সমস্ত অনুখাদ্য এতে রয়েছে। এতে গাছের বৃদ্ধি হয়, ফুল ফলের সঠিক সাইজ হয়। এটা দু লিটার জলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফোঁটা দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিয়ে এই একটা বোতলকে স্প্রেয়ার হিসেবে ব্যবহার করব। এর ভেতর দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা গাছে কিন্তু এইভাবে দিয়ে দেব। এটা কিন্তু সকালবেলায় দিতে হবে রোদ্দুর ওঠার আগে, তাহলে কিন্তু খুব ভালো কাজ করে। তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রত্যেকটা গাছের গ্রোথ, প্রত্যেকটা গাছে ফুল ফল কিভাবে লাগাতার এসে যাচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমার ভালো লাগে আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এই দেখো এই ফলন যে হয়েছে এর সাইজও কিন্তু এই বায়োভিটা এক্স অনুখাদ্য দেওয়াতে সাইজগুলোও কিন্তু খুব ভালো হবে। দেখো প্রত্যেকটা গাছের আপডেট তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজ কিছু বিনস হারভেস্ট করে নিয়েছি। এখনও দেখো গাছে কত ফুল আর গাছ কীরকম সবুজ চকচক করছে। আর এই যে পাশের লঙ্কা গাছে ফুল দেখছো, এখানে শুধুই কিন্তু ফুল নয়, লাগাতার স্টেপ বাই স্টেপ ফলও হয়ে যাচ্ছে। এই দেখো গাছের গোড়া বেয়ে কত লঙ্কা ধরে আছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো দু একটি লঙ্কাও আজকে আমি হারভেস্ট করে নিলাম। তাহলে এইভাবেই তোমরাও করে নাও সম্পূর্ণ অর্গানিক সবজি চাষ। গাছ লাগাও, ভালো থাকো, সবুজের সাথে থাকো। টাটা।